আমাদের এলাকার বড় ভাই, উনি পেশাগতভাবে একজন শিক্ষক, আবার সে একজন ইঞ্জিনিয়ার। তো ওনার এই উদ্ভাবন ফ্যানটি আমাদের যারা পরিচিত ভাই বাদাররা আছে তারা নিয়েছে, তাদের কাছ থেকে পজিটিভ রিভিউ পেয়েছি। ফ্যানটার ভালো দিকটাই পেয়েছি, বিশেষ করে চার্জ লং লাস্টিং এবং রাফ ইউজ করার পরেও ফ্যানটা নষ্ট হয় না, ব্যাটারিটা অনেক হেভি বিল্ট ইন। তো সেই সূত্রে আমি ফ্যানটা নিলাম এবং পরবর্তীতে আমি ব্যবহার করে দেখব যে অবশ্যই এর পজিটিভ দিকটার সাথে মিলে কিনা। তারপরে আবার আমি তাদের পেজে গুড রিভিউগুলো দিব। Thank you ভাই, আপনার ফ্যানটা আমাকে প্রোভাইড করার জন্য।